আসসালামু আলাইকুম। আজকে সকালে ভোরে আমেরিকা ইরানের তিনটা স্থাপনার উপর হামলা করেছে। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে দাঁড়াচ্ছে যে আমেরিকা সরাসরি ইরানের উপর হামলা করেছেন। মানে এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। ইরান ইসরায়েলের যুদ্ধটা হয়ে যাবে এখন সারা বিশ্বব্যাপী। ইরানের পক্ষ যাবে এক পক্ষ, আরেক পক্ষ যাবে ইসরায়েলের পক্ষে। অলরেডি আমেরিকা সরাসরি এসে হামলা চালিয়েছেন ইরানের। আজকে ভোরে আর কি তিনটা স্থাপনা, মানে পারমাণবিক, ইরানি পারমাণবিক তিনটা স্থাপনার উপর হামলা চালিয়েছেন। এবং এটা আজকে সকালে ডোনাল্ড ট্রাম্প তার নিজের আইডি টুইটারে পোস্ট করে তিনি কনফার্ম করেছেন। তার মানে আমাদের সারা বিশ্ব একটা অশান্তি সৃষ্টি হচ্ছে। আমাদের উচিত যারা মুসলিম দেশ সবাই এই মুহূর্তে নীরব না থেকে ইরানের পক্ষে থেকে সাপোর্ট দেয় এবং সক্রিয় ভূমিকা পালন করে। বিশেষ করে চীন, রাশিয়া হচ্ছে ইরানের খুবই বন্ধুপ্রিয় দেশ। তাদের উচিত ইরানের পক্ষ হয়ে পাল্টা আক্রমণ করা। আমেরিকা আসলে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, আমেরিকা বিশ্বের প্রত্যেকটা দেশকে সেম একটা দেশের সাথে আরেকটা দেশ লাগিয়ে দেয়, যুদ্ধ লাগিয়ে দেয়, যুদ্ধ বাঁধিয়ে দেয়। আমেরিকা সরকার, যে কোনো সরকার আসুক, তারা আসলে তাদের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। মানে অনেকে বলে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ চায় না, কিন্তু তাদের স্বার্থের জন্য যে কোনো সরকার ইসরায়েলের পক্ষে থাকবে এবং তারা তাদের কর্তৃত্ব ধরে রাখার জন্য, যেমন ইরাকের উপর যখন হামলা করেছিল, তখন ইরান কিন্তু চুপ ছিল। তা মুসলিম দেশগুলার উচিত একটা দেশের উপর যখন হামলা চলে, আরেকটা দেশ চুপ না থেকে তারাও পাল্টা এটা প্রতিক্রিয়া দেখানো উচিত বা যতটুকু সামর্থ্য আসে বা তাদেরকে আক্রমণ করা উচিত। যেমন ইসরায়েল কিন্তু একদম ফিলিস্তিনি গাজাকে একদম তামা তামা করে দিছে, বোমা হামলা করে বা মিসাইল ছুড়ে। তো এইটা আসলে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমাদের মুসলিম দেশগুলো যেন নিরাপদ থাকুক, সে প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।